Hello friends, আর এখন বাজে সন্ধ্যা 6টা। তো আমি চলে এসেছি কিচেনে। তো আজকে রাতে রান্নার জন্য আয়োজন করে নিচ্ছি। তো আজকে ভাবছি যে রাতে একটু স্পেশাল কিছু বানাবো, তাই এদিকে সবার প্রথমে আটা মেখে নিচ্ছি। তো আমি আজকে বানাবো নান পরাঠা বানাবো। তো তার জন্য আটাটা মেখে রাখছি, কেন কি এটা অনেকক্ষণ রেস্টে রেখে দিতে হবে। তো আটাটা মেখে নিয়েছি, মেখে নিয়ে এর উপর দিকে একটু তেল লাগিয়ে দিচ্ছি, তাতে করে উপরটা সফট থাকবে, ড্রাই হবে না। তো ভালো করে মেখে এটাকে 1.5-2 ঘন্টার জন্য রেখে দেবো। আর এখন তো ওয়েদারটা সেরকম গরম পড়েনি এখনও, তো সন্ধ্যার বেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডাই থাকে, তাই এটা একটু সময় লাগবে। আমি গরম কিছুর উপর রেখে দেবো। আর এদিকে আজকে আমি বানাচ্ছি ক্ষীর। তো রাতের খাবারে আজকে একটু স্পেশাল করব বললাম, তো ক্ষীরও একটু বানিয়ে নেব। তো 1 লিটার দুধ নিয়ে নিলাম আমুল তাজা, তো নিয়ে এটাকে আমি জালে বসিয়ে দিলাম। তো দুধটা যতক্ষণ এদিকে জাল হচ্ছে ততক্ষণে আমি এদিকে পায়েসের জন্য চালটা রেডি করে নিচ্ছি। তো 1 লিটার দুধ নিয়েছিলাম, তার জন্য এখানে 1/4 কাপের মতো আমি চাল নিয়েছি। এটা আমার আইডিয়ার উপরে আমি নিয়েছি। তো চালটাকে ভালো করে ধুয়ে দেখো জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দিলাম। এটা কিছুক্ষণ ভিজলে চালটা মানে পায়েসটাও তাড়াতাড়ি হয় আর চালটা একটু ভেঙে যায়, তাতে করে পায়েসটা বেশ ভালো লাগে। আর এদিকে দুপুরবেলাতেই আমি চানা ভিজিয়ে রেখেছিলাম, কাবলি চানা। আর চানাটা কিন্তু এখানে বেশ ফুলে গেছে, ফুলে অনেকটা বড় বড় সাইজের হয়ে গেছে দেখো। তো এর মধ্যে একটু লবণ দিয়ে তারপর আমি এটাকে বয়েল হওয়ার জন্য বসিয়ে দেবো। আর আজকে দুপুরবেলা রান্নাবান্না সেরকম কিছু হয়নি, একদম হালকা রান্না করেছিলাম। তো যে কারণে ভাবলাম যে রাতের রান্নাটা একটু ভালো করে করি, আর তাই হচ্ছে রাতে একটু স্পেশাল বানাবো করে চলে এসেছি তাড়াতাড়ি একটু কিচেনে। আর এদিকে চানাটা বসিয়ে দিয়েছি, দিয়ে এদিকে দুধটাতেও দেখো জাল উঠে গেছে। তো এর মধ্যে আমি চালটা দিয়ে দেব। আর এখান থেকে অল্প দুধ আমি উঠিয়ে নিচ্ছি এই কাপে। আর আজকে পায়েসটা আমি একদম অন্যরকম করে বানাবো, নর্মালি আমরা যেরকম বানাই সেরকম করে নয়, একটু আলাদা হবে এর টেস্টটা। তো তোমরা পুরোটা দেখতে থাকলে বুঝতে পারবে যে কেন আমি বললাম। তো এই দুধটার মধ্যে একটু কেশর ভিজিয়ে রাখলাম। আর এদিকে চালটাকে আমি ভালো করে একটু কচলিয়ে ধুয়ে নিয়েছি আবারও ধুয়ে, তাতে করে দেখো চালগুলো কিন্তু একটু ভেঙে গেছে। এর মধ্যে একটু ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দুধটা তো জাল উঠে গেছিলো, তো দুধটা একটু জাল হয়ে গেছে। তো এর মধ্যে আমি চালটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দেখো, আর পায়েসের চালটার মধ্যে যদি একটু ঘি মেখে তারপর দুধে দেওয়া যায়, তাতে করে কিন্তু পায়েসের টেস্টটা অনেক ভালো হয়। আর অনেকেই এটা জানো, কিন্তু যারা জানো না তাদের জন্য বললাম। আর আমি চেষ্টা করি সবসময়ই পায়েসের চালটা একটু ঘি দিয়ে মাখিয়ে তারপরে দেওয়ার, তাতে করে কিন্তু কালার, টেস্ট আর সেন্ট তিনটাই খুব ভালো হয়। তো এটাকে ভালো করে মিশিয়ে এবার এটাকে ছেড়ে দিচ্ছি চালটা বয়েল হওয়ার জন্য। এদিকে দেখো চালটা কিন্তু অনেকটাই বয়েল হয়ে গেছে, অনেকটা বলবো না, পুরোই বয়েল হয়ে গেছে। দেখো আঙুলে নিয়ে একটু চাপ দিয়ে দেখলাম পুরো বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে মধু। আর মধুটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তার কারণটা হচ্ছে মধুটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে মানুষ কতটা খারাপ মনোভাবের হয়, যে মানুষকে ঠকিয়ে কিভাবে পয়সা কামিয়ে নিতে পারে। দেখো এই মধুটা কিনেছি আমি 1.5 থেকে 2 মাস হবে। মধুটা একদম অরিজিনাল চাকের মধু বলে আমার কাছে বিক্রি করেছিল 700 টাকা লিটার। তো 1 লিটার আমি মধু নিয়েছিলাম। অরিজিনাল মধু কখনো চিনি হয় না, আর এটা এই 1.5-2 মাসের মধ্যে দেখো পুরো চিনি হয়ে গেছে। উপর দিকে অল্প একটু লিকুইড, বাকি পুরোটাই চিনি। আর আমাদেরকে বলেছিল যেটা একদম চাকের মধু, আর চাকের মধু কিন্তু কখনো এরকম চিনি হয় না, আর এত তাড়াতাড়ি তো কখনোই হয় না। তো এইভাবে করে মানুষ মানুষকে ঠকিয়ে চলে। দেখো, তো এই মধুটা তো আমার কাজে লাগবে না সেরকম, তাই ভাবলাম যে মধুটা নষ্ট করে তো কোনো লাভ নেই, তাই এটাকে আমি এই পায়েসের মধ্যে আজকে ইউজ করব। তো ওখান থেকে চিনির থেকে মানে একটু নিচের দিক থেকে উঠিয়ে আমি চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মধুর এই চাকাটা দিয়েছি, মানে চিনির চাকাটা দিয়েছি, তো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। নিচের দিকে লেগে থাকলে আবার পুরো লেগে যাবে, তাতে করে পায়েসের টেস্টটা খারাপ হয়ে যাবে। তো ভালো করে একটু মিশিয়ে এটাকে কিছুক্ষণ জাল করব, জাল করে ব্যাস নামিয়ে নেব। আর এই মধুটা দেওয়াতে যতই এটা ডুপ্লিকেট হোক, তবুও কিন্তু এর মধ্যে একটা সেন্ট আছে, আর তাতে করে পায়েসের সেন্টটা আজকে একটু অন্যরকম হবে এবং টেস্টটা অবশ্যই একটু আলাদা হবে। তো জাল হয়ে গেছে, এর মধ্যে এবার আমি কেশর ভেজানো দুধটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে আরও 2-3 মিনিটের মতো জাল করব। জাল করে নামিয়ে নেব। আর আজকে আমি কিন্তু এলাচ বা তেজপাতা কোনোটা ইউজ করছি না, কেন কি মধু এবং কেশর দুটোতেই খুব সুন্দর একটা অন্যরকম সেন্ট থাকে, তাই এলাচ বা তেজপাতা দিয়ে সেন্টটা আমি নষ্ট করতে চাচ্ছিলাম না, তাই আমি ওগুলো কিছু ইউজ করিনি। তো পায়েসটা আমার রেডি। আর এদিকে দেখো কুকারেও সিটি পড়ে গেছে, তো চানাটা ওইদিকে বয়েল হয়ে গেছে। এটাকে 3-4টা সিটি দিয়ে নিয়েছি, মিডিয়াম আছে, তো বয়েল হয়ে গেছে। আর এদিকে আমি কাবলি চানা আর আলু দিয়ে বানিয়েছি ঘুগনি। আর আজকে হচ্ছে আমাদের নিরামিষ, তাই নিরামিষই বানিয়েছি, কোনোরকম পেঁয়াজ রসুন ছাড়াই বানিয়েছি কিন্তু।
আর এদিকে এখন বানাবো নান। তো এখন বাজে রাত্রি 9:30। আর এটাকে আমি একটু গরম জলের বাটির উপরে বসিয়ে রেখে দিয়েছিলাম, তাতে করে আটাটা অনেকটাই ফুলে গেছে, অনেকটা সফটও হয়ে গেছে। তো এবার আমি নানগুলো এক এক করে বানিয়ে নেব। তো একটু মেখে নিচ্ছি আবারও, মেখে নিয়ে তারপর এর থেকে লেচিগুলো করে নেব, নিয়ে আমি নানগুলো বানাবো। আর লেচিটা একটু বড় বড় করে করছি, আমি নর্মাল যে পরোটার সাইজ হয় ওরকম সাইজেরই আজকে বানাবো, বেশি ছোট করব না। আর এদিকে সবগুলো লেচি করে নিয়ে এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে ভালো করে গোল করে নিয়েছি। গোল করে এবার একটু ময়দা নিয়ে নিয়েছি, ময়দা দিয়ে এটাকে বেলে নেব। আর এটা কিন্তু পরোটার সাইজেই আমি বেলবো, আর একটু মোটা করে বেলে নেব। আর এটা বানানোর পর আরও একটু ফুলে যাবে। তো ভালো করে বেলে নিচ্ছি। তো এক এক করে আমি বেলবো আর একটা একটা করে ভেজে নেব। ভালো করে ময়দাটা একটু ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে এটাকে আমি দিয়ে দিলাম। আর এদিকে আরও একটা লেচি নিয়েছি, এটাকেও সেমভাবে আমি বানিয়ে নিচ্ছি। আর আজকের রাতের ডিনারটা কিন্তু দারুণ হবে। এরকম নান আর সঙ্গে পায়েস আর হচ্ছে ঘুগনি থাকলে রাতের খাবারটা বেশ ভালোই হয়। দেখো এদিকে নানগুলো আমি ভেজে নিচ্ছি, এক এক করে বানাচ্ছি আর একটা একটা করে ভেজে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর এটা কিন্তু গরমে দেওয়ার পর ফুলেও গেছে অনেকটাই। এদিকে দেখো নানটা রেডি হয়ে গেছে। এর উপর থেকে আমি অল্প বাটার লাগিয়ে নিচ্ছি। আর বাটার দিলে টেস্টটা তো আরও ভালো হয়, এটা আর বলার কিছু নেই। তো বেশি করে একটু বাটার দিয়ে নিয়েছি, দিয়ে এটা রেডি নামিয়ে নিলাম। আর একটা কাপড়ের উপর রেখেছি, তাতে করে নিচের দিকটা মানে ঘামবে না আর ভিজেও যাবে না। দেখো এক এক করে আমি সবগুলো নান বানিয়ে নিচ্ছি। রাতে রান্নাবান্না তো আমার প্রায় শেষের দিকে। আর নানগুলো সবগুলো বানানো হয়ে গেলে রান্না কমপ্লিট। আর নানগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখে মনে হচ্ছে যে খেতেও বেশ ভালোই হবে। আর নানগুলো দেখো কত সুন্দর করে ফুলে উঠছে। এদিকে আমার রান্নাবান্না পুরো কমপ্লিট। তো এখন আমি খাবারটা বেড়ে নিচ্ছি। আর দেখো এদিকে ঘুগনিটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, থালিও এদিকে রেডি করে নিচ্ছি। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়াটাও সেরে নেব। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, ছোট্ট একটা video তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টস করো, ভালো লাগলে লাইক করো। আবারও একটা নতুন video নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য bye bye and good night.